Assalamu alaikum। আজকে আলোচনা করব একটা ভানের তাবিজ নিয়ে, যে ভানের মাধ্যমে যে যে ভানের তাবিজের মাধ্যমে আপনি আপনার শত্রুকে শাস্তি দিতে পারবেন। কি ধরনের শাস্তি দিতে পারবেন? আপনি তাকে মেরে ফেলতে পারবেন, প্যারালাইসিস করতে পারবেন, বিছানায় ফেলে রাখতে পারবেন। তো ভিউয়ার্স, তো আজকে যে তাবিজটা নিয়ে আলোচনা করতেছি এটা একটা পরীক্ষিত তাবিজ। এই তাবিজটা দিয়ে আমার পূর্বেও অনেকেই কাজ করছে এবং আমি নিজেও এটা দিয়ে কাজ করে একটা ভালো ফলাফল পাইছি, সেজন্য এটা পরীক্ষিত তাবিজ। এবং এটা যে আপনাদের দিব আমি, আর আপনারা যদি আমার এই নিয়মগুলো মেনে আপনারা যদি কাজ করতে পারেন তাহলে আপনাদের কাছে এটা পরীক্ষিত হবে, মানে আপনাদেরও কাজ হবে। তখন তাবিজটাকে আপনারাও বলবেন যে হ্যাঁ, এটা আসলেও পরীক্ষিত তাবিজ। তো ভিউয়ার্স, যারা বিভিন্ন শত্রুর মাধ্যমে প্রতারিত হয়ে আসতেছেন, অত্যাচারিত হয়ে আসতেছেন, কিন্তু প্রকাশ্যে শত্রুরে কিছু করার ক্ষমতা নাই বা ক্ষমতা থাকলেও ওরকম ফ্যামিলির ভিতরে কিছু করতে পারেন না, নিজেদের মধ্যে সরাসরি কিছু করা যায় না, তো তারা যদি আমার এই তাবিজ কবজের মাধ্যমে কোনো শত্রুকে শাস্তি দিতে চান, তাকে মেরে ফেলতে চান বা পাগল বানিয়ে দিতে চান, তাহলে কিন্তু এই তাবিজটা ব্যবহার করে আপনি এই কাজগুলো করতে পারবেন। তো ভিউয়ার্স, এই কাজটা কিন্তু করতে পারবেন দূরে অথবা কাছে, যে কোনো ব্যক্তির জন্য যে কোনো জায়গা থেকে কিন্তু করতে পারবেন। এমনকি ছেলে অথবা মেয়ে যে কাউকে এই তাবিজটা করে আপনি শাস্তি দিতে পারবেন। আপনার প্রকাশ্যে শত্রু, গোপনে শত্রু, যে কোনো শত্রুকে আপনি শাস্তি দিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বিভিন্ন কবিরাজ তান্ত্রিকের পিছিয়ে ঘুরে ঘুরে অনেক অর্থ ব্যয় করছেন, হ্যাঁ অনেক পরিশ্রম করছেন নিজেও, কিন্তু কাজের সফলতা পান নাই, তো এক পর্যায়ে এসে দেখা যাচ্ছে যে এই কবিরাজের যে প্রতি একটা বিশ্বাস, একটা ভরসা, এটা উঠে গেছে। এখন আর কোনো কবিরাজকে বিশ্বাস হয় না, মনে হয় সবাই একরকম কথাই বলে, সবাই একরকমের বাটপারি করে। আমি এই ধারণাটা আপনাদের পাল্টে দিতে চাই। সেজন্য আমি বলি যে আপনারা নিজেরা কাজ করেন, দেখেন নিজেরা হবে, আমাকে দিয়ে যে করাইতে হবে এরকম কোনো শর্ত নাই। আপনাদের আমি বিনা শর্তে, বিনা টাকায়, বিনা পয়সায় আপনাদের আমি এই তাবিজটা সম্পূর্ণ নিয়ম সহকারে বলে দিব, যেন আপনারা নিজেরাই কাজ করতে পারেন। তো ভিউয়ার্স, আমি আর কথা বাড়াবো না। তাহলে কিভাবে কাজটা করবেন আমি আপনাদের বিস্তারিত বলে দেই, আপনার মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনেন, আশা করি আপনাদের কাজে লাগবে। প্রথমত একটা তাবিজ ভিডিও দেখলে প্রথমত তাবিজটা দিকে খেয়াল করতে হবে, তাবিজটা কোন জায়গায় কীভাবে লেখা আছে। এই তাবিজটা খেয়াল করে তাবিজটা নিজের খাতায় বা ডায়েরিতে লিখে রাখবেন। প্রথমত লিখে রাখার পরে যে কোনো একটা মঙ্গলবারকে ডিসাইড করে নেবেন। মঙ্গলবার মঙ্গলবারে রাত্রে রাত্রে দশটা থেকে বারোটার ভিতরে আপনি এই তাবিজটা লিখতে হবে। আর এই তাবিজটা লেখার জন্য আপনাকে যাইতে হবে যে কোনো একটা নদীর পাড়ে, যে কোনো একটা নদীর পাড়ে গিয়ে আপনি নদীর পাড়ে বসে আসন দিবেন, সেখানে এই তাবিজটা লিখবেন।
এমনকি এই তাবিজটা লিখতে হবে আপনার যে কোনো একটা মরা গরুর চামড়ার উপরে। মরা গরুর চামড়ার উপরে এই তাবিজটা আমি যেইভাবে লিখছি আপনারা সেম টু সেম একইভাবে লিখবেন। শ্মশানের কয়লা ধারা, শ্মশানের কয়লা ধারা মরা গরুর চামড়ার উপরে এই তাবিজটা লিখবেন সুন্দর করে। লেখার পর আপনার তাবিজের নিচে শত্রুর নাম, শত্রুর বাবার নাম দেওয়া আছে, এই নামগুলো সুন্দরভাবে লিখবেন সঠিকভাবে। আপনি দুইটা তাবিজ যে লিখবেন দুইটার ভিতরে কিন্তু আর নামগুলো সুন্দরভাবে লিখে দিবেন। আর তাবিজটা লেখার শুরুতে মুখের ভিতরে আপনি নুন দিয়ে লবণ দিয়ে রাখবেন বা চুক্কা জাতীয় তিতা জাতীয় কোনো কিছু দিয়ে রাখবেন। হ্যাঁ, আর তাবিজটা যখন লিখবেন সম্পূর্ণ অলঙ্গ হয়ে লিখবেন, শরীরে কোনো কাপড় থাকতে পারবে না, শরীরে কোনো তাবিজ থাকতে পারবে না। এই নিয়ম অনুযায়ী তাবিজ দুইটা সুন্দরভাবে লিখবেন। তো লিখার পরে তাবিজের উপরে আপনি দুইটা বড়শি দিবেন, বড়শি দুইটা সুই এগুলা দিবেন। দেওয়ার পর দুইটা তাবিজই কালো কাপড় দিয়ে পেঁচায় দিবেন, কালো কাপড় দিয়ে পেঁচায় লাল সুতা দিয়ে বেঁধে দিবেন, ঠিক আছে। আবার পেঁচাবেন। পেঁচানোর পর তাবিজটাকে আপনি সোজা বাড়িতে নিয়ে যাবেন। বাড়িতে নেওয়ার পরে আপনি যে কোনো একটা কলা গাছের ভিতরে একটা তাবিজ ভিতরে ঢুকাই দিবেন, কলা গাছ ছিদ্র করে তার ভিতরে একটা তাবিজ ঢুকাই দিবেন। ঢুকাই দেওয়ার পর আরেকটা তাবিজ যে আপনার কাছে থাকবে সেই তাবিজটাকে আপনি যে কোনো একটা কুকুরের গলায় বেঁধে দিবেন। এইভাবে দুইটা তাবিজের কাজ সম্পন্ন করবেন, আমি গ্যারান্টি দিচ্ছি।